আর্যর অতীতের সমস্ত কথা অপর্ণাকে বলে দিতে চাওয়ায় কিঙ্কর রুদ্রমূর্তিতে আর্যর দিকে বন্দুক তাক করে। আসলে এই গল্পের মেইন ভিলেন এখন মনে হচ্ছে কিঙ্কর। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কিঙ্কর পুলিশ নিয়ে আর্য অপর্ণাকে মেঘরাজ যেখানে আটকে রেখেছিল ওইখানেই হাজির হয়। আর তখন আর্য মেঘরাজের উপর গুলি চালিয়ে দেয় এবং এক পর্যায়ে দেখা যায় মেঘরাজ মৃত্যু পথযাত্রা অবস্থায় অপর্ণাকে বলতে থাকে, ও আসলে মুখোশধারী একটা লোক, ও আর্য নয়, ও শঙ্কর। তারপর থেকেই অপর্ণার মনে এই শঙ্কর নামের প্রশ্নটা ঘুরপাক খেতে থাকে। তারপর যখন অপর্ণাকে হসপিটালে নেওয়া হয়, ডক্টর বাইরে এসে বলতে থাকে অপর্ণা এখন সুস্থ। কিন্তু তারপর অপর্ণার বাবা মা এবং আর্যর মা তারা বিয়ের ডেট ফাইনাল করার জন্য অপর্ণার সঙ্গে কথা বলে। তখন অপর্ণা বলে, আমি আর্য স্যারের সঙ্গে একবার কথা বলতে চাই। তখন আর্য অপর্ণার রুমে আসতেই অপর্ণা আর্যকে প্রশ্ন করে, কে শঙ্কর? এই শঙ্কর নামটাই কেন আমার মধ্যে বারবার আসছে? আমাকে কেন ওরা শঙ্কর নামটাকে উপস্থাপন করছে আমার সামনে? এদিকে আর্য সিদ্ধান্ত নিয়েই ফেলে অপর্ণাকে সব সত্যি বলেই দেবে। তারপর অপর্ণাকে যখন বাড়িতে নিয়ে যাওয়া হয়, বাড়িতে বসে থাকা অবস্থায় অপর্ণাকে আর্য এসে বলতে থাকে, অপর্ণা, আমি তোমাকে সব সত্যি কথাগুলো বলে দিতে চাই, বলতে চাই আমার সব অতীত। ওই মুহূর্তেই কিঙ্কর চলে আসে এবং এই স্যার বলে ডাকও দেয়। আর্য তখন বাইরে এসে বলতে থাকে, অপর্ণার থেকে আমি আমার অতীতের কোনো কথাই এড়িয়ে যেতে পারবো না, আর আমি তো ওকে আমার সমস্ত অতীতটাই বলে দিতে চাই। আর্য যখন এই কথাটা বলে কিঙ্করের থেকে চলে যাবে অপর্ণার কাছে, তখন কিঙ্কর আর্যকে উদ্দেশ্য করে বন্দুক তাক করে আর বলতে থাকে, আর্য। আর্য তখন কিঙ্করের হাতে বন্দুক দেখে অনেকটা চমকে গিয়ে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এখন আর কারো বুঝতে বাকি নেই এই গল্পের মেইন ভিলেনটা যে কিঙ্কর, কারণ কিঙ্কর চাচ্ছে না আর্যর অতীত সামনে চলে আসুক, তাহলে সে যে বড় ধরনের ফাঁসা ফেসে যাবে। তো তোমাদের কার কি মনে হচ্ছে, আর্য কি অপর্ণাকে তার সত্যি কথাগুলো বলতে পারবে, নাকি অপর্ণাই আর্যর সব অতীত বের করে নেবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।